আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলডিপির মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদের পক্ষ থেকে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এলডিপির কেন্দ্রীয় উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ আবুল কাশেম সহ দলীয় নেতাকর্মীরা দিন রাত চালাচ্ছেন প্রচারণা। সেখানকার সর্বশেষ খবর জানিয়েছেন সহকর্মী মোহাম্মদ আশিকুর রহমান রাসেল।
নেতাকর্মী রয়েছেন, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনাদের যে এলডিপির আসলে কার্যক্রম কেমন, আপনারা কেমন অবস্থানে আছেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সংসদ নির্বাচনে আপনারা জানেন যে চান্দিনার সিংহ পুরুষ ডক্টর রেদওয়ান আহমেদ সেই 79 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত চারবারের এমপি এবং মন্ত্রী ছিলেন। সারা চান্দিনাতে তার জনপ্রিয়তা আকাশচুম্বী এবং 18 সালেও সে জোট থেকে ধানের শীষ মার্কায় নিয়ে নির্বাচন করেছিলেন। তৎকালীন সময় হয়তো আওয়ামী লীগ সরকারের বিভিন্ন লুটপাটের কারণে নির্বাচনটা হয় নাই। এই বছরও বিএনপি নীতি নির্ধারণ থেকে শুরু করে বিভিন্ন তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ সাহেব, মির্জা ফখরুল ইসলাম সহ তারা আশাবাদ করেছেন যে আগামী সংসদেও রেদওয়ান আহমেদ সাহেব চান্দিনা থেকে ইনশাল্লাহ এলডিপি থেকে
প্রচারণা কেমন চালাচ্ছেন?
মাঠের অবস্থা আমি তো বলছি যে আকাশচুম্বী। রেদওয়ান আহমেদ 79 সাল থেকেই তার রাজনীতির বীজ বপন করছেন চান্দিনাতে। তার আনাচে কানাচে সারা চান্দিনাতে তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাস্তাঘাট উন্নয়ন যে পরিমাণে করেছেন, বর্তমানে তার তুলনার কোনো দ্বিতীয় নেতা নাই।
দর্শক, আপনারা শুনছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুমিল্লা 7 আসন চান্দিনা, তারা আসলে এখান থেকে সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদকে তারা আসলে দলমত নির্বিশেষে তারা সবাই চাচ্ছেন এবং কি একমাত্র উন্নয়নের রূপকার হিসেবে তাকেই দেখতে চাচ্ছেন। এ ছিল কুমিল্লা থেকে সর্বশেষ সংবাদ।